আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে ভিডিওতে যে গাড়ি থাকবে টাকা কামানোর মেশিন, ঠিক আছে, শুধু টাকা কামিয়ে দেয়, নেয় না। এই গাড়ি হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটা প্রোবক্স। তার আগে আমার ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সেটাও কিন্তু থাম্বনেলে দেওয়া থাকে, ওই নাম্বারে আপনারা ফোন করে অবশ্যই চলে আসবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা সামনে আগাবার জন্য সহযোগিতা করবেন। কারণ এই চ্যানেল থেকে যে আর্নিং আসবে সেটা কিন্তু আমি প্রথমে বলেছি, এটা কিন্তু আহ গরিব অসহায় যারা আছে তাদের মধ্যে আমি বন্টনের চিন্তা ভাবনা করেছি বন্ধুরা। তো আপনারা সবাই আহ এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেসব ভাই বন্ধুরা মানে নামাজ কালাম পড়েন না, তারা কিন্তু অবশ্যই নামাজ পড়বেন। নামাজের মানে কাজের দোয়াই দিয়ে নামাজকে ত্যাগ করবেন না মেহেরবানি করে। তো আজকের ভিডিওতে যে গাড়িটি টয়োটা প্রোবক্স, এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনি হেডলাইট গুলো দেখেন, হেডলাইট, নাম্বার প্লেটটা আপনি ইনশিওর করবেন কোনো হিটিং ইস্যু আছে কিনা দেখেন, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালারের গাড়ি, শুধু কিছু জায়গায় আমরা টাচ আপ করেছি বন্ধুরা। এই গাড়ি যদি ইঞ্জিন সাইড আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ, ঠিক আছে। এখন কিন্তু এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে। প্রত্যেকটা লাইট কিন্তু জাপানি অরিজিনাল, হ্যাঁ এই যে একটু দেখাই দাও এখানে টয়োটা, এই যে টয়োটা জাপান, ঠিক আছে, এটা টয়োটা জাপান, ঠিক আছে। এই পার্টটা একটু আর একটু ভালো মতো দেখো। নর্মালি যেটা হয় প্রোবক্সের কিন্তু এই জিনিসগুলো অনেক অ্যাক্সিডেন্ট অনেক ই থাকে, এগুলো কিন্তু কোনো কিছুই নাই, দেখেন একবার অরিজিনাল, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। হ্যাঁ বনারটা একটু দেখে নিই, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। মানে একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকার তেমনটাই আছে। আপনি সামনে পিছনে কিন্তু স্টিলের বক্স, যে বাম্পার স্মার্ট বাম্পারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, কিন্তু অ্যালোরিং নাই, অরিজিনাল যে জাপান থেকে যে রিংটা আসে সেটাই কিন্তু আছে। রিং সেট গুলো দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, একবারে নতুনের মতো আছে। বিট গুলা প্রত্যেকটা জিনিস, আপনি লুকিং গ্লাস গুলো দেখেন, হ্যান্ডেল, প্রত্যেকটা জিনিস, এটা কিন্তু কোনো হাতুড়ের বাড়ি এখন পর্যন্ত পড়ে নাই, ঠিক আছে। এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার, বাকিগুলো কিন্তু ম্যানুয়াল আছে। দেখেন একবারে ফ্রেশ, টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। সিলিংটা একটু দেখাই দাও, এক টাকার কোনো কাজ নাই, নিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে।
দরজার সাউন্ড শুনলে প্রাণটা জুড়ায় রে, দেখছেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দরজার কালার গুলো দেখছেন একবারে ফ্রেশ, টন টন একবারে। এই কার্পেট গুলো একবারে নতুনের মতো আছে। প্রত্যেকটা জিনিস কোনো চেঞ্জ হয় নাই, একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। আপনার হান্ড্রেড লিটার কিন্তু চেঞ্জ করা আছে। এই যে প্রোবক্সের মেইন এই জিনিসগুলা, এখান থেকে একটু দেখো রাউন্ডটা একবারে ফ্রেশ আছে সব প্রত্যেকটা জিনিস। প্রত্যেকটা পার্টে একটু দেখো দরকার, দেখো একবার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, আপনারা অবশ্যই অবগত আছেন। দুইটা শোরুম মিলে আমাদের কিন্তু প্রায় পাঁচ চল্লিশটার মতো গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি এক একটা গাড়ি এক এক রকম, মানে কোনোটা গাড়ির সাথে কোনোটা মিল পাবেন না। আপনারা আসবেন, যার যেটা লাগে সেটা কিন্তু নিতে পারবেন। যেটা হয় একই শোরুমে ধরেন যদি তিরিশটা গাড়ি থাকে, তিরিশটার ভিতরে ধরেন বিশটাই একরকম থাকে, এমনটা না। আপনারা আসবেন, এসে কিন্তু একটা পছন্দ করে নিতে পারবেন। চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। প্যাডের কালারটা দেখো পুরো একবার টনটনা আছে। প্রোবক্স আজকের বাজারে এত ফ্রেশ পাওয়া কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, ফ্রেশ গাড়ি কিন্তু আপনারা পাবেন না। দেখেন এই প্যাকটা দেখে দাও, রাউন্ডটা দেখে দাও, এপাশে দেখো, রেঞ্জগুলো দেখে দাও। কোনো ফাটা বা কোনো ধরনের রিপিটটাও মারা হয় না এখন পর্যন্ত এই সাইডে। আউটসাইডটা একটু ভিউটা দেখে দাও। সরি, বন্ধুরা, টয়োটা প্রোবক্স দেখালাম, এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। আপনার হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, পেপারটা আলহামদুলিল্লাহ বর্তমান আছে, আগাগুলাও নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আবারও রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, ঠিক আছে? এসে গাড়ি দেখে তারপর দামের উপর কথা বলে ভালো হবে। একটা জিনিস করবেন, অবশ্যই শোরুমে আপনাকে আসতে হবে, ঠিক আছে? তো আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, তো আপনাদের আসতে হবে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবার আগে আমার যে কালেকশন গুলো আসে আমি আমার যে চ্যানেলে এটাতে কিন্তু আমি সবসময় সাবমিট করার চিন্তা করি। ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।